বাচ্চা হওয়ার আগে দেখে না যে ছেলে হবে না মেয়ে হবে, তো ওনার ইচ্ছা ছিল প্রথম মেয়ে হোক।
ওকে,
তো উনি যখন দেখে ডক্টর বলেছিল, তখন কখনো হয় না ভুলে যে ভুল আসে, তো ওখানে এসেছিল যে ছেলে হবে, তো ওনার মনে হয়েছিল ওকে ফাইন ছেলে, দেন মেয়ে হয়েছে, রিয়েলি?
ভুলে বলে, হ্যাঁ। ওকে,
দেন সেখান থেকে অনেক অনেক।
মডার্ন মা কিন্তু, হ্যাঁ একদম। তার মানে রিয়েলির বয়স অনেক কম।
হ্যাঁ,
কত বছর বয়স হলো রিয়েলি? নায়িকাদের যদিও বয়স জিজ্ঞেস করতে হয় না, তারা কমিয়ে বলে।
আপনাকে শোর পরে কানে কানে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। একটু শোবিজে আসার গল্পটা শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
নায়িকা, একটা অন্যরকম ফেম, অন্যরকম জীবনযাপন, শোবিজে আসার মানে শুরুটা কিভাবে হলো?
শুরুটা তো মানুষের আগে থাকে স্বপ্ন দেখা, যে আমি এখানে কাজ করব, বা টিভি দেখে বা মিডিয়ার আর্টিস্টদেরকে দেখে যে আমি এদের সাথে কাজ মানে আমি ওখানে নিজেকে দেখতে চাই।
হুম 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 হুম
তো সেখান থেকে ছোটবেলা থেকে ছিল, যখন স্কুলে কোনো প্রোগ্রামে বা কেউ টিচাররা বলতো না যে ক্লাসে, এই তুমি বড় হয়ে কী হবে, তো আমাকে বলতো, আমি বলতাম হ্যাঁ আমি নায়িকা হবো।
হুম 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 ওকে।
তখন থেকে এরকম স্বপ্ন যে হব।
বাট কিভাবে হয়ে গেল নায়িকাটা?
আমি এসে আসলে শুরুতে মডেলিং শুরু করি, টুকটাক কাজ করি।
ওকে
তো সেখান থেকে আমার হচ্ছে ছবির অফারটা আসে, যেটাতে ওনারা চাচ্ছিল একটা সুপারস্টারের ক্যারেক্টার। তো সুপারস্টার হচ্ছে আমাদের দেশের নায়িকারা যারা কাজ করছেন সবাই তখন পরিচিত। উনি চাচ্ছিল যে কেউ কাজ করেনি এমন কাউ, তো আমি কোনো কাজ করিনি, সেখান থেকে অডিশনে আমি সিলেক্ট হই। দেন
ওকে, যেহেতু মডেলিং থেকে শুরু, মানে গল্পটা এত সহজ করে আসলে শুনতে পেলাম, কিন্তু গল্পটা আসলে কঠিন।
না, আমারটা আসলে খুব কঠিন না, সহজ করেই ছিল।
হ্যাঁ, সহজ করেই ছিল।
আমি শখে এসেছি, অ্যান্ড then কিছুদিন বলতে পারেন যে 6 মাস মডেলিং।
হ্যাঁ হ্যাঁ, বাট এরকম অনেক মডেল আছে এখনো যারা মডেলিং করছে 4 বছর, 5 বছর, 10 বছরও আছে।
হ্যাঁ,
They want to be a heroine but they didn't actually get the chance.
অনেকটা টাইমের পরে ওনাদের মানে সুযোগটা আসে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার ক্ষেত্রে আমি বলবো, আমি যখন মডেলিং শুরু করি তখন হচ্ছে আমার ইচ্ছাটাই ছিল যে আমি সিনেমা করব।
ওকে, লক্ষ্য থাকে অটুট।
সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে আমি cinema ডিরেক্টরদের সাথে যোগাযোগ করতাম, বা যেখানে কোনো কাজের ব্যাপারে কথা বলা বা হচ্ছে অডিশনের ব্যাপারে, সেখানে আমি মানে আমার যতই মডেলিং করছি আমার target থাকতো, হ্যাঁ
Okay okay, you have to work on it actually. You worked on it and it became the success.
মানে এটাই আমার ড্রিম ছিল। সো ইয়া,
একদম। একটু মেকআপ নিয়ে কথা বলবো, যেহেতু যেটা বলছিলেন যে কিপ আপ করতে হয়, of course makeup is one of the most important thing for a heroine, সে নিজেকে কিভাবে রিপ্রেজেন্ট করছে। বাট আপনার মেকআপ নিয়ে কথা বলতে চাই, অনন্য মামুনের মেকআপ নিয়ে কথা বলতে চাই। সো ওই সিনেমাটায় আমরা জানি যে ওইটা আপনার অনন্য মামুনের সাথে একটা কাজ যেটি আসলে রিলিজ পায়নি,
না, ওটিটিতে রিলিজ পেয়েছে।
ওটিটিতে রিলিজ পেয়েছে, বাট সিনেমা হলে বা তার আগে যেভাবে আসলে কথা হয়েছিল ওই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলতে চাই যে ছবি এই যে মুক্তিতে বাধা, এটা কি সিনেমার জন্য কি হুমকি কিনা?
আসলে একটা গল্প তো যখন ডিরেক্টর রেডি করে তখন তো আর সেন্সার বোর্ডের সাথে কথা বলে না বা গল্পটা নিয়ে হয় না। রেডি হওয়ার পরে যখন সেন্সারে জমা যায় তখন হচ্ছে ওনারা ডিসিশন নেয় যেটা দর্শকের জন্য দেখার জন্য প্রযোজ্য কি না। তো যখন সিনেমাটা রেডি হয় তখন হচ্ছে গল্পটা খুব সুন্দর ছিল, যেটার জন্য আমার মনে হয়েছিল যে এটাতে শুরু করলে আমার জন্য খুব বেটার কিছু হবে, এবং গল্প খুব ভালো ছিল। সেন্সার থেকে নিষিদ্ধ করা হয়েছিল কিছু কিছু ডায়ালগসের জন্য, যে এগুলো আমরা চাচ্ছি না ইউজ করা হোক।
ওকে, সাকিবের প্রিয়তমা সিনেমায় কাজ করতে চেয়েছিলেন আপনি, আসলে কি তাই? এটা আমরা শুনতে পেয়েছি যে আপনার খুব ইচ্ছে ছিল, আপনি খুব চেষ্টাও করেছেন।
না, চেষ্টা তো হচ্ছে আপনার সাথে আগে কথা হতে হবে, তারপর তো চেষ্টা। ছবির ব্যাপারে সবাই চায় যে আমার লাইফে এরকম একটা প্রিয়তমার মতো স্টোরির গল্প থাকুক, এরকম একটা ভালো ছবি থাকুক, সেখান থেকে তো হতেই পারে।
হুম,
এবং যে করেছেন খুব ভালো করেছেন এবং দর্শকরা পছন্দ করেছে।
ওকে, মানে আপনি চেষ্টা করেছিলেন কিনা? মানে আপনার চেষ্টা ছিল কিনা প্রিয়তমায় কাজ করার জন্য, বা আপনি কি এরকম কোনো কিছু প্রডিউসার কিংবা পরিচালক এদের সাথে কখনো যোগাযোগ করেছেন কিনা, তাদেরকে বলেছেন কিনা, ইচ্ছে পোষণ করেছেন?
না, আমার সাথে জাস্ট কথা হয়েছিল
আচ্ছা, এটা কি সিনেমার মানে আগে?
আচ্ছা, যখন কাজ চলছিল তখন নাকি যখন গল্প রেডি হয়েছে?
না না না, যখন জাস্ট গল্প রেডি হয়েছিল।
আচ্ছা, তখন আপনি জানতে পারেন যে প্রিয়তমা সিনেমাটা হবে, তখন আপনি আপনার জায়গা থেকে তো কষ্ট হয়নি যে শাকিব খানের মতো একটা সুপারস্টারের সাথে সিনেমা করতে পারলাম না চেষ্টা করেও?
না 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 না, কষ্ট হয়নি, কারণ আমি একটা ছবি করতে চাই, একটা গল্পের ব্যাপারে 10 জনের সাথে কথা হবে, যাকে পারফেক্ট মনে হবে সে কাজ করবে।
ওকে, অনেক গল্প আপনাদের কাছে আসে, কিন্তু সব গল্পে তো আসলে অ্যাক্টিং করা হয় না, সব সিনেমায় কাজ করা হয় না, সব গল্পে আসলে যাওয়া হয় না, নিজেরও কিছু পছন্দের জায়গা থাকে। তো সেই জায়গা থেকে কখনো মনে হয়েছে যে আমি করলে আমি বেটার করতাম, এরকম কোনো ছবি সিনেমা আছে কিনা? You can tell us.
না, গল্প তো কথা হতেই পারে, সেখানে আমি আছি কি না আছি সেটা থেকে হচ্ছে গল্পটায় কাকে ডিমান্ড করছে। এখন যদি ডিরেক্টর বা সব ফুল টিমের যদি মনে হয় যে না এই মেয়েটা এখানে পারফেক্ট, এই মেয়েটা এখানে পারফেক্ট, এই আর্টিস্ট এখানে পারফেক্ট, দেন ওকে।
ওকে, আমার একটা পারফেক্ট কাজ করার সময় এসেছে, বিরতি নেয়ার।
হ্যাঁ, হ্যাঁ শিওর।
দর্শক সাথে থাকুন, তারকালয়ের আজকের আয়োজন চলবে আর অনেকটা সময়। সাথে আছেন রিয়েলি, কথা হবে তার সাথে। ফিরবো quick back after this break. বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি তারকালয়ের আজকের আয়োজনে। সাথে আছে আমি ফারজানা বিথি, এবং শুরু থেকে যারা আমাদের সাথে ছিলেন তারা তো জানেন আজকে তারকালয়ের অতিথি হয়ে কে এসেছেন, আর যারা ছিলেন না তারা চাইলেই জানতে পারবেন, কারণ আমি এখনই রিভিল করবো নামটা। তার আগে বলে দিই, যারা যারা আমাদেরকে কমেন্ট করছেন, thank you so much for giving us so much love in comment box and for sharing also. এবং আমাদের সাথে আজকে আছেন চিত্রনায়িকা রিয়েলি। আমাদের খুব ইম্পর্টেন্ট একটা পার্ট হলো কুইক কুইজ তারকালয়ের।
আমি এটা দেখেছি, খুব ডেঞ্জারাস।
সো এখানে এসে যেটা হয়, অনেক গেস্ট অনেক রাগ করেন, হ্যাঁ, আবার অনেকে আছে অনেক মজায় মজায় অ্যান্সার দিয়ে দেন, বাট সিম্পল একটা রুলস আছে, সেটা হলো যে খুব কুইক অ্যান্ড অনেস্ট অ্যান্সার দিতে হবে, কোনো এক্সপ্লেনেশন নিডেড না।
হুম হুম ওকে।
হ্যাঁ, বাট আমরা কিন্তু জানি কোনটা অনেস্ট হচ্ছে কোনটা ডিসঅনেস্ট হচ্ছে। সো ওইটার ভিত্তিতে আপনাকে একটা মার্কিং করা হবে এবং তারপর
মার্কিং এর পরে কি আমি কোনো গিফট পাবো?
পাবেন না।
তো
এটাই ইম্পর্টেন্ট পার্ট, <laughs> এটাই পার্ট.
না, তাহলে তো হচ্ছে না।
Your gift is your in our show. <laughs> Okay, you ready?
okay, হ্যাঁ, I am ready.
Okay, প্রথম স্কুল পালিয়েছেন কোন ক্লাস?
ক্লাস 8-এ মানে ফ্রেন্ডরা মিলে নাচের প্র্যাকটিস করছিলাম, তো ওখান থেকে প্র্যাকটিসের পর আমাদের একটা ক্লাস ছিল, সেটা না করে আমরা বাইরে ঘুরতে গিয়েছিলাম।
আন্টি হয়তো বা দেখছেন, নাহলে ডেফিনেটলি বলতো যে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিল।
না, আমি গার্লস স্কুলে পড়তাম।
সো what, আমিও গার্লস স্কুল কলেজে পড়ছি, এটা আমাকে বলে লাভ নাই।
না আমি, আচ্ছা
হ্যাঁ, আমার স্কুলে কলেজের পাশে আদমজির ছেলেদের কলেজ ছিল, রিল্যাক্স।
না, আমি ক্লাস 9-10 পর্যন্ত টমবয়ের মতো ছিলাম, মানে ওকে এগুলো।
ওকে, স্কুল জীবনে প্রথম প্রেমের প্রস্তাব দেওয়া ছেলেটার নাম কি মনে আছে?
আমি না প্রেমের প্রস্তাবগুলো কখনো সিরিয়াস নিতাম না, সো নাম মনে নেই, বাট অনেকে দিত, মানে আমি সিরিয়াস নিতাম না।
ওকে, অনেক অনেক পেয়েছেন।
ওকে বলছো,
আচ্ছা, স্কুল জীবন বাদ, এখন কি প্রেম করছে রিয়েলি?
এটাও এখানে বলতে হবে।
হ্যাঁ,
প্রেমের ব্যাপারটা সিক্রেট থাকা বেটার।
ওকে, ঠিক আছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমে কোন কাজটা করা হয়?
আমার মনে হয় সবাই এটা করে, ফোন চেক করে। সেম।
চা, কফি নাকি জুস, কোনটা ফেভারিট?
সকালে হলে কফি, এখন হলে জুস, অ্যান্ড আর কি ছিল, চা।
ওকে ওকে,
চা হচ্ছে ফ্রেন্ডের সাথে আড্ডা দেওয়ার সময় মনে হয় যে চা খাই।
ওকে। মা নাকি বাবা, কে বেশি প্রিয়?
মা।
মায়ের কাছ থেকে শেষ কবে বকা খেয়েছেন এবং কি কারণে?
আচ্ছা,
একটু আগেই খেয়েছেন আমি শিওর।
কেন?
মারা অলওয়েজই বকাবকির উপরেই থাকে, এই ফোন ধরো না কেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে হয় দুদিন আগে কোনো একটা নিয়ে আমাকে ফোন করছিল, তো আমি মনে হয় আধা ঘন্টা এক ঘন্টা আগে ধরেছিলাম, ফোন ধরছো না, আমি টেনশন করছি, ফোন কেন ধরবা না।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন ভালোবাসা নাই মার না, আমার মা তো এইভাবে বলে, এখন বড় হয়ে গেছো।
ওকে, তাই। হ্যাঁ হ্যাঁ, এখন তোমরা ফোন দেখো না, ফোন ধরো না, ইচ্ছা করে আমরা টেনশনে বসে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ফোন তোমরা বাসায় তো সারাদিন ফোন টিপো এমনি, আর বাইরে গেলে হ্যাঁ হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, ফোন তোমাদের হাতে থাকে দেখি, বাসায় থাকলে সারাক্ষণ, বাইরে থাকলে কেন ফোন ধরো না?
নিজের ছবি ফেসবুকে পোস্ট করার আগে কোন কথাটা সবার আগে মাথায় আসে? আমাকে কি মোটা লাগছে কিনা, দেখি তো এটা কি হচ্ছে, এই ছবিটা কি দিব কিনা।
মানে কেমন? না, আমার এই কনফিডেন্ট আছে যে আমি পারফেক্ট, সো ওই ব্যাপারটা আসে না।
ওকে ওকে,
আমার মনে হয় যে এটা বেশি লাইক করবে মানুষ নাকি এটা লাইক করবে, মানে ছবি সিলেক্ট করার সময় আমার কাছে দুই চারটা আছে, সো ওখান থেকে এটা লাইক করবে নাকি এটা লাইক করবে, সো ওইটা নিয়ে বেশি ভাববে।
অনেক কনসার্ন থাকে। অপরিচিত কেউ যখন হঠাৎ করে সামনে এসে বলে আপনি অনেক সুন্দর, কেমন লাগে?
আমার মনে হয় মিথ্যে বলছে।
কেন?
মানে অপরিচিত একটা মানুষ, আমার সাথে পরিচয় নেই, তার সাথে আমার একটা ওরকম ক্লোজ যদি
এই আমি তো ঢোকার সময় বললাম you looking pretty, তা আমি তো অপরিচিতই।
ওকে, একটা মেয়ে বললে ফাইন, একটা ছেলে বললে
ও আচ্ছা। টাকা নাকি ভালোবাসা, কোনটা হারিয়েছেন বেশি লাইফে?
এখনো মনে হয় না এটার আনসার দিতে পারবো
টাকাও হারাননি, ভালোবাসা হারাননি, সব থেকে সুখী মানুষের সাথে ইন্টারভিউ করছি তো মনে হচ্ছে।
না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ওকে, খিচুড়ি নাকি কাচ্চি নাকি সাদা ভাত?
বৃষ্টি হলে খিচুড়ি আর ভাত।
নর্মালি ভাত। প্রিয় তিনজন নায়ক ও নায়িকার নাম বলবেন। নায়ক কে কে শুনি? এই দেশে হতে পারে, দেশের বাইরে হতে পারে, your choice.
Alamgir sir, Salman Shah, Salman Khan,
আর নায়িকা?
মধুবালা, সুচিত্রা সেন, শাবনূর, ববিতা আপু, অনেকে আছে।
ওকে, আপনি সিনেমা করছেন, আপনার প্রজন্মের কোন অভিনেতা বা অভিনেত্রীকে আপনার সম্ভাবনাময় মনে হয়?
এখন যারা কাজ করছে সবার অনেক ডেডিকেশন, সবাই সবার জায়গা থেকে অনেক ভালো করার ট্রাই করে।
ওকে
এখন আমি যদি বলি যে উনি ভালো করছে, তার মানে এই নয় যে উনি সামনে অনেক ভালো করবে, সবাই ট্রাই করছে।
ওকে, ডিপেন্ডস। মেয়ে পটানোর জন্য ছেলেদের কি গুণ থাকা উচিত বলে আপনি মনে করেন?
একটা মানুষকে পটানোর জন্য গুণ বলতে তুমি তাকে ভালোবাসো, মেয়েটা এমনি পটে যাবে, মানে বোঝাও যে তুমি তাকে পছন্দ করো।
আর মেয়েদের তো সিক্স সেন্স এমনি অনেক।
হ্যাঁ,
আপনার তিনটি ভালো দিক বলেন।
আমি ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ।
আরে বাবা, তাহলে তিনটে খারাপ দিক বলেন
এই তো ঝামেলায় ফেলে দিল।
তো। বিব্রত তো খারাপ দিক তো ভালো মানুষের তো খারাপ দিক হয় না।
হ্যাঁ, খারাপ দিক হচ্ছে আমি দেরি করে ঘুমাই, ঘুম থেকে উঠে ফোন দেখি।
ওকে,
অ্যান্ড থার্ড হচ্ছে আমি রাগ করলে অনেক চুপচাপ থাকি, কারোর সাথে কথা বলি না, কেউ কথা বললেও আমি শুনি না ওকে।
আপনি কি গান গাইতে পারেন?
না,
গান গাইতে পারেন না? লিপসিং?
ডেফিনেটলি করতে হয়, সিনেমার গানই করতে হয় না।
হ্যাঁ, তাহলে তো গান গাইতেও পারেন অফকোর্স।
বেসুরা, বেসুরা,
গুনগুন করে তো গান, সুরে তো কেউ গাইতে বলেনি, গান গাওয়াটাই কথা। দুইটা লাইন গান শুনিয়ে দেন আমাদেরকে।
ইম্পসিবল, না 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 না।
আপনার সিনেমার গান শুনি আমরা দুইটা লাইন, তাহলে তো আপনারও প্রমোশন হবে।
আমার সিনেমার একটা গান ছিল আমি বেবি বিউটিফুল, আমি বেবি বিউটিফুল, সো দুই লাইন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ গান,
নো, কাজ আপনি বলেছেন দুই লাইন, আপনি সুরে বলেননি।
ওকে, সুর ছাড়া।
হ্যাঁ, আচ্ছা দর্শক যারা আছে তাদেরকে বলে দেন সার্চ করে দেখে নিতে।
আমি বেবি বিউটিফুল, আমি বেবি বিউটিফুল। ওকে, আপনি বলে দেন।
আচ্ছা আপনারা যারা এই গানটা দেখতে চাচ্ছেন, এই গানটার সিঙ্গার ছিল বলিউডের জ্যোতিকা তাংরি, সো আপনারা সার্চ করে দেখে নেবেন।
মানে যারা এখনো দেখেননি দেখে নিবেন, এরকম করে বলতে।
না,
Okay, you have done tremendous, but আমি কোনো Gift দিতে পারলাম না।
thank you.
আমাদের অনেক অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা আপনার জন্য। বাট আপনি প্রডিউসারের কাছ থেকে অবশ্যই এটা কেড়ে নেবেন, প্রডিউসারের কাছে আছে গিফট।
আমি গিফট চাই। গিফট, ওকে।
হ্যাঁ, যাই হোক, আমি কাজের কথায় আরেকবার আসি। আপনি কাজ দিয়েই ভাইরাল হতে চেয়েছিলেন। ভাইরাল শব্দটা এই কারণেই ব্যবহার করছি কারণ আপনি কয়েকটা ইন্টারভিউতে আসলে বলেছেন যে আমি অন্য কোনো টপিক নিয়ে ভাইরাল হতে চাই না, অন্য কোনো থাকে না যে মানুষ অনেক কারণেই তো ভাইরাল হয়, কিন্তু আপনি সবসময় বলেছেন ইন্টারভিউতে যে আমি কাজ দিয়েই ভাইরাল হতে চাই, আলোচনায় থাকতে চাই।
হুম হুম আপনার সাথে যখন, ওকে, আপনার সাথে এখন কথা বলছে, এই রেকর্ডিংয়ে কিন্তু আপনার ভয়েস যাচ্ছে, আমারটাও যাচ্ছে। আর জার্নালিস্টরা যখন প্রশ্ন করে তখন শুধু আমাদেরটাই কিন্তু শোনা যায়। সো কী প্রশ্ন করেছে সেটা কিন্তু শোনা যায় না।
হুম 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 হুম
তো ওনারা এই টাইপের হয়তো বা প্রশ্ন করেন যেটার আনসার থাকে যে আমি কাজ দিয়ে
ভাইরাল হতে চাই। আপনার ছবির প্রমোশনে আপনার সব কো আর্টিস্টদের দেখা গেছে, কিন্তু আপনাকে দেখা যায়নি।
আমি তো ঢাকায় ছিলাম না, ওনারা আগের দিন দুই দিন আগে হুট করে বলেছেন যে প্রমোশনটা ওই দিন।
ওকে
সো আমি হচ্ছে নেত্রকোনা ছিলাম একটা বিয়েতে।
ওকে, এই জন্য আপনি ইয়ে করতে পারেন, বাট আপনি তো মেইন ক্যারেক্টার, আপনাকে ছাড়া প্রমোশন করে ফেললো।
দেন আমি বলেছি যে আমার, হ্যাঁ হ্যাঁ, বাট টিজার হয়েছে, এখন ট্রেলার হবে, গান আছে, সিনেমা সব কিছুই বাকি। সো আমাকে ছাড়া তো ইম্পসিবল।
হুম হুম বাট সেখানে আপনাকে না দেখতে পেয়ে আপনার ফ্যান ফলোয়ার তারা খুব ব্যথিত হয়েছেন, বলেছেন আমাদের নায়িকা কোথায়?
হ্যাঁ, আমি ওটার জন্য আমি সবাই সাথে যারাই ফোন করেছে সবার সাথে কথা বলেছি এবং ডিরেক্টরকে বুঝিয়ে বলেছি যেহেতু আপনি আমাকে জানাননি, আমি এসেছি 2 দিন, আর আমাকে যেদিন ফোন করেছি সেই পরের দিনই হচ্ছে বিয়ের প্রোগ্রামটা।
হুম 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 ওকে,
সো বললাম এই তো,
কি আর করার। বাট অনেকেই এটা নিয়ে অনেক কথা বলছেন, সেই কথাগুলো
না ওনাদের ভুল সব ভেঙে যাবে যখন আমি আবার যখন প্রমোশনে আসবো বা ট্রেলার রিলিজে আসবো, সবার সাথে দেখা হবে।
ওকে ওকে না, অনেকেই বলছেন প্রডিউসার বা পরিচালকের সাথে আপনার কোনো দ্বন্দ্ব আছে কিনা, এই কারণে আপনি আসেননি কিনা, সেটা নিয়েই আবার বিরতির পর ফেরত আসতে চাই।
না না না,
একটা বিরতির সময় হয়েছে, দর্শক সাথে থাকুন, চলছে তারকালয়ের আজকের আয়োজন। আমাদের সাথে আছেন চিত্রনায়িকা রিয়েলি, আপনাদের নিয়ে ফিরবো বিরতির পর।
দর্শক, বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি তারকালয় আজকের আয়োজনে। সবসময় মতো ফারজানা বিথী আছে আপনাদের সাথে, এবং তারকালয়ে আমরা ফেরত আসতে পেরেছি আপনাদের পছন্দের ভালোবাসা হালের জনপ্রিয় তারকাদের নিয়ে। আজ ব্যতিক্রম নয়, আমাদের সাথে আছেন চিত্রনায়িকা রিয়েলি। তার সাথে কথা বলছিলাম, একদম শেষ পার্টে আছি। রিয়েলি, আপনি নতুন কাজের কথা বলছিলেন, যেটা নিয়ে আসলে আমি বিরতির আগে বললাম যে আপনার প্রডিউসারের সাথে বা পরিচালকের সাথে কোনো দ্বন্দ্ব তো নাই, এটা আসলে একটা মিসকমিউনিকেশন হয়েছে, আপনি চলে গিয়েছেন, আপনি থাকতে পারেননি, আপনি অসুস্থ থাকতে পারতেন, it's not a big deal, but
হুম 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 হ্যাঁ, আমরা মানে প্রোগ্রামে না থাকার কারণে মানুষ এটা হয়তো বা ধরে নিয়েছে, বাট আমি ছিলাম না।
হুম হুম ওকে, নতুন ছবি খোদা হাফেজ কোন ঈদে মুক্তি পাচ্ছে?
এই রোজাইদে।
রোজা ঈদে। ওকে, এইটার ছবির পোস্টারে আপনাকে দেখা গেছে, ভীষণ সুন্দর লাগছিল। আমরা কি একটু ছোট্ট করে হিন্টস পেতে পারি যে খোদা হাফেজ আসলে ছবিটা কি নিয়ে হচ্ছে?
Thank you. আমার ক্যারেক্টারটা যদি বলি, একটা সুইট সিম্পল মেয়ে।
হুম হুম
আমি অন্য দুইটা যেটা করেছি সেগুলো থেকে আলাদা।
ওকে,
যেমন নেটওয়ার্কে আমি অ্যাকশন করেছি, মেকআপে আমি একজন সুপারস্টারের ক্যারেক্টার করেছি, এটাতে আমি একজন সুইট সাধারণ একটা মেয়ে, যে সারাক্ষণ মানে ওড়না পরে থাকে বা হচ্ছে তার পছন্দের মানুষ ছাড়া।
ওকে, অর্ডিনারি একটা মানুষ।
হুম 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 একদম।
ওকে ওকে, কেমন লাগলো চরিত্রে কাজ করতে?
খুব ভালো লেগেছে, গল্পটা খুব সুন্দর ছিল, তো সেখান থেকেই আগ্রহটা অনেক ছিল।
একটু নতুন জুটিও হয়েছে, ওইটা সম্পর্কে একটু জানতে চাই, সাথে কে আছে নায়ক হিসেবে?
হ্যাঁ, সাথে আছেন হচ্ছে দিদার, ওনার প্রথম ছবি আমার সাথে, আরও আছে সঞ্জু জন।
হুম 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 হুম
সো গল্পটা একটু ডিফারেন্ট, সেখানে ডিরেক্টর চেয়েছিলেন একজন নতুন হিরো।
হুম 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 ওটিটিতেও কাজ করা হচ্ছে এবং এখন পর্যন্ত আপনার কাজ হয়েছে ওটিটিতে, সেখানে কাজের অভিজ্ঞতা কেমন?
সো এই তো আমার ওটিটির কাজটা কমপ্লিট, ওয়েব সিরিজ যেটা এখনও মানুষের কাছে পৌঁছয়নি দেখার জন্য, তো মানুষ দেখার পরে রিয়াকশন জানাবে কেমন।
কারণ সিনেমা আর ওটিটি দুটো তো আলাদা প্ল্যাটফর্ম।
ও হ্যাঁ, আপনি যদি বলেন সিনেমা যেটা আমার ওটিতে এসেছে, হ্যাঁ ওইটাতে আমাদের I theatre অ্যাপে সবচেয়ে বেশি দেখা, মানে সবচেয়ে ভিউয়ার্স হয়েছে আমার সিনেমাটা।
হুম হুম নাইস। নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করবার জন্য একজন নায়িকার কি কি গুণ থাকা উচিত বলে আপনার মনে হয় এখনকার সময়, এখনকার যুগে? আপনারা অনেকেই কাজ করছেন, আপনাদের পোশাক থেকে শুরু করে মেকআপ অনেক বেশি upgraded and you have to keep going, কারণ আপনাদেরকে অনেক অনেক মানুষ ফলো করে, তারা দেখে।
এক্স্যাক্টলি। বাট আমার মনে হয় আমি কি পরে এসেছি, কি করছি, সেটা থেকে ইম্পর্টেন্ট মানুষ মনে রাখে আমি কিভাবে মানুষের সাথে বিহেভিয়ার করছি।
ওকে,
সো আমি কোথাও থেকে চলে গেলে আমার বিহেভিয়ারটা মানুষ মনে রাখে। সো আমার মনে হয় প্রত্যেকটা মানুষের সুন্দর বিহেভিয়ার করা উচিত।
হুম হুম আচ্ছা, নায়িকাদের সুগার ড্যাডি নিয়ে অনেক বেশি কথা হয়, স্পেশালি নায়িকা যারা, মডেল যারা, তাদের মিডিয়াতে তো মানে এই কথাগুলো আসলে আগে আমরা শুনতে পেতাম না, ইদানিং বেশি শুনতে পাই, কারণ আপনারাই আসলে বলেন যে হ্যাঁ থাকতে পারে, হতে পারে।
হ্যাঁ, আমি
আপনার মতামত কি এই সুগার ড্যাডি নিয়ে?
সুগার ড্যাডি তো সাধারণ মানুষের ধারণা এগুলো আগে ছিল না, এগুলো মানুষ কোয়েশ্চেন করতেও পারতো না।
হুম হুম
জার্নালিস্টরা যখন বা আপনারা যখন কোনো প্রোগ্রামে ডেকে এনে যখন সুগার ড্যাডির টপিকটা উঠান, তখন যখন আর্টিস্টরা এটার আনসারটা দেয়, তখন মানুষজন এটা শুনে কিন্তু আপনাকে কিছু বলছে না, প্রোগ্রাম নিয়ে কোনো কথা হচ্ছে না, দোষটা কিন্তু নায়িকাকে দিচ্ছে।
অ্যান্সার দেয়। হ্যাঁ, না না, দোষ না, আমি বলছি আপনার মতামত কি, এই যে যারা আসলে এটা নিয়ে কথা বলছে।
মতামত হচ্ছে, হ্যাঁ এটাই বলছি আমি, মতামতটা হচ্ছে আমি বলবো টিভি প্রোগ্রাম বা জার্নালিস্ট যারাই দেখছেন, আমি বলবো যে এই প্রশ্নটা প্লিজ করবেন না। আর্টিস্টের কাছ থেকে আপনার সবসময় প্রশ্ন থাকবে কি কাজ করছেন, কি পছন্দ করেন, এগুলো।
না রিয়েলি, কিন্তু আপনার কলিগরা তো অ্যান্সার দিচ্ছেন, তারা অ্যান্সার না, ইভেন ফেসবুকে এসে হয়তো বা এরকম অনেক কিছু বলছেন, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে এখন সবাই খুব কানেক্টেড। আগে শুধু টিভিতে যা দেখতো তাই, বাট এখন নায়িকাদের পার্সোনাল লাইফ নিয়ে মানে মানুষের, এটা স্বাভাবিক যে একজন নায়িকা তার পার্সোনাল লাইফে আসলে সে কি করছে, কার সাথে কোথায় যাচ্ছে, এগুলো নিয়ে মানুষের আগ্রহের জায়গা থাকে।
হুম হুম
সেই জায়গা থেকে একজন নায়িকা যখন ওপেন আপ হয় বা একজন শিল্পী যখন এরকম করে ওপেন আপ হয়, বলতে থাকে হ্যাঁ আমার সুগার ড্যাডি আছে, তো তখন আপনার ফিলিংসটা কেমন হয় যে আপনার কলিগে এরকম করে?
এমনকি ওপেন আপ হয়ে, এরকম ওপেন আপ হয়ে কেউ কি বলেছে যে আমার আছে?
অনেকেই বলেছেন, অনেকেই বলেছেন।
আমার সামনে, মানে আমার সামনে কখনো পড়েনি।
না আমি আপনাকে বলছি যে এরকম তো অনেকেই বলেন, তো তখন আপনার ফিলিংসটা কি, মতামতটা কি?
হুম না, আমি কাউকে কে কে বলেছে বলতে পারেন? আপনি জানেন নামগুলো?
জানি
আচ্ছা, প্রোগ্রামে বলতে চাচ্ছেন নামগুলো?
না,
আমি আমার সামনে কখনো পড়েনি যে কেউ বলছে আমার এটা আছে।
বাট কেউ যদি বলে, ধরেন যে বলেছে, আপনার অভিমতটা কি হবে সেখানে, যে সুগার ড্যাডি নিয়ে ওপেনলি কথা বলছে, বা আপনার লাইফ নিয়ে যদি কেউ জানতে চায় যে হ্যাঁ আপনি জাস্ট দুটো তিনটে সিনেমা করে আপনার এত টাকা, আপনি এত বিলাসবহুল লাইফ কিভাবে লিড করছেন, থাকে না যে একজন তো প্রশ্ন করতেই পারে, তার উপর বাংলাদেশ তৃতীয়বারের মতো স্বাধীন হয়েছে।
হুম আমি তো কোনো আমি কোন তারা প্রশ্নটা করছে, হ্যাঁ হ্যাঁ, তারা প্রশ্নটা করছে আমাকে তিনটা ছবি দেখে। তিনটা ছবির আগে যখন আমি কি করেছি, কোথায় ছিলাম, তারা তো দেখেনি।
হ্যাঁ হ্যাঁ,
এবং তারা শুধু আমাকে দেখে, আমার ফ্যামিলি দেখে না, আমার ব্যাকগ্রাউন্ড দেখে না।
হুম হুম হুম,
তো সেখান থেকে তারা প্রশ্নটা একটা মেয়েকে দেখে তাকে শুধু করে।
রাইট।
তার জন্য মানুষ নিজে থেকে অনেক কিছু ভেবে বলতেই পারে।
আপনার কমেন্ট কি এতে? এটা কতটুকু যুক্তিযুক্ত বা যৌক্তিক, এই যে আপনার লাইফস্টাইল নিয়ে কমেন্ট করা কিংবা প্রশ্ন করা?
কোনটা? আমার মনে হয় আমি কারো পার্সোনাল লাইফ নিয়ে কারো কথা বলাই উচিত না, কারণ সবাই সবার জায়গা থেকে সবাই সবারটা বোঝে।
হুম হুম
সো আমি ব্যক্তি হিসাবে কারো পার্সোনাল লাইফ নিয়ে কখনোই কথা বলি না।
হুম হুম
সো আমি চাইবো যে এটা কারো উচিত না বলা।
হুম হুম, কারণ দিন শেষে প্রত্যেকটা শিল্পীর তো শিল্পী সত্তা আর মানব সত্তা দুইটা তো আলাদা, ঠিক না?
হুম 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 হুম
আপনার শিল্পী সত্তাটা নিয়ে শিল্পী হিসেবে কথা বললেই বরং ওই জায়গাটা থেকে Better of course.
বেশি বেটার।
Shakib খানের নায়িকা হওয়ার অফার পেলে অবশ্যই আপনি করবেন, আমি সেটার অ্যান্সার জানি, কিন্তু কি ধরনের গল্প আসলে তার সাথে কাজ করতে চান?
আমি হচ্ছে শাকিব খান বা কোন হিরো আছে আমি সেটা আগে দেখবো না, আমি দেখবো আগে হচ্ছে গল্পটা।
ওকে,
দেন গল্পটা যদি
ধরেন আপনার গল্প পছন্দ হলো না, কিন্তু ওখানে নায়ক শাকিব খান, কি করবেন? সোজা অ্যান্সার।
এখানে
রিয়েলি টক রিয়েলি।
হ্যাঁ হ্যাঁ, এখানে নায়ক শাকিব খান, কিন্তু আমি এখানে নায়িকা, কিন্তু আমার কাজ করার মতো কোনো জায়গা না, আমি জাস্ট বসে আছি।
হ্যাঁ, হুম,
এখন আমি যে নায়িকা, আমি পারফরমেন্স যদি না করতে পারি, আমি এখানে আমার কোনো গান নেই, হিরোর সাথে আমার কোনো সিকোয়েন্স নেই, সো ডেফিনেটলি, কারণ আমি নায়িকা মানে আমাকে তো দেখাতে হবে।
সিকোয়েন্স নাই, হুম, আমি করব না। ওকে, তার মানে শুধু শাকিব খান থাকলেই হবে না, শাকিব খান ছাড়াও অনেক কিছু থাকতে হবে। এই হেডলাইন ব্রেকিং, রিয়েলি বলেছেন শুধু শাকিব খান থাকলে হবে না।
কারণ আমি তো শুধু শাকিব খানকে দেখাবো না, না না, শুধু শাকিব খান তো ইম্পর্টেন্ট না, এখানে আমি কি করছি তার সাথে তো এটাও আমাকে দেখাতে হবে।
ওকে, দর্শকরা তারকাদের জীবন নিয়ে বেশ ভালো মন্তব্যই করেন, মানে ভালো থেকে মন্দ মন্তব্যই বেশি করেন।
হুম
সেই জায়গা থেকে আমরা অলরেডি এটা নিয়ে একটু আগে কথা বললাম, তারপর একটু জানতে চাই যে আপনি বিষয়টাকে কিভাবে ম্যানেজ করেন যখন সোশ্যাল মিডিয়াতে নিশ্চয়ই এরকম অনেক কুমন্তব্য হয়, অনেক কিছুই দেখা যায় যে থাকে না যে শুদ্ধ করে যদি আমি বলতে চাই যে আপনাকে নিয়ে হয়তো বা আপনাকে ডিরেক্টলি অনেকে অনেক কমেন্ট করছে, সেগুলো দেখার পরে আপনি আপনার মেন্টাল স্টেজ কিভাবে আসলে ম্যানেজ করেন, কিংবা আপনি আপনার ফ্যামিলির কোনো প্রেশার থাকে কিনা যে তোমাকে নিয়ে এটা বলছে, এই ড্রেস কেন পরছো, থাকে না, এরকম তো হতেই পারে, এরকম কি হয় কিনা?
হুম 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 হুম। না, আমার ফ্যামিলি থেকে আমি বলবো না, আমি বলবো যে একটা মেয়ে, আপনি নর্মাল একটা মেয়ে হলে বের হলে কিন্তু ছেলেরা সব বাজে লোক কিন্তু এক একটা মেয়ে মানে মেয়েদিকে অনেক ডিফারেন্টভাবে তাকায়।
হুম
সো এটা না যে শুধু সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে এসে যে যেটা ইচ্ছা লিখে যে চলে যেতে পারে। সো এখানে আপনি যদি বলতে চান তাহলে আমার মনে হবে যে এটা ভুল হবে, কারণ কে কি বলছে সেটার সাথে তো আপনার বলা উচিত না।
হুম হুম
আর মেয়েরা তো প্রতিদিনই আমি বলবো ফেসবুকে বলেন বাইরে বলেন সব জায়গায় মেয়েদেরকে এগুলো মানে শুনতে হয়।
শুনতে হয়। ওকে, আপনার
সো এটা নায়িকাদের বলবো না, আমি বলবো সব মেয়েদেরই শুনতে হয়, বেশি শুনতে হয়।
নায়িকাদের একটু বেশি শুনতে হয়, কারণ তাদের ড্রেস আপ থেকে শুরু করে সবকিছু, আর এখনকার 2024-এ everyone is very open, হ্যাঁ, in terms of dresses, in terms of talking or commenting, everything.
হ্যাঁ, হুম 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 everything.
So ফ্যামিলির কোনো মানে প্রেশার আসে কিনা যে তুমি এই ধরনের কাপড় কেন পরছো, এই ধরনের পোজ কেন কেন, you are a model also, you do a lot of shoots and modelling, family থেকে আসে
হুম হুম। না, ফ্যামিলি থেকে, কারণ এটা আসবে না, আমার ফ্যামিলি তো আর ফার্স্ট আমাকে দেখছে না যে আমি নায়িকা হয়ে আমি এটা পড়েছি।
না? না, তার আগে কখনো এসেছিল কিনা, ফ্যামিলি প্রেশার ছিল কিনা কখনো?
না, কারণ আমার ফ্যামিলির আমার উপর কনফিডেন্স আছে যে আমি এরকম কিছু একটা করব না যেটা তাদের জন্য খারাপ কিছু হবে।
They are supportive. ওকে, রিয়েলি আমার আপনার সাথে কথা বলে ভীষণ ভালো লাগলো। You are very smart and I wish you all the luck for your next ventures, whether it's film, it's OTT or whatever.
Thank you, same to you.
আপনার দর্শকদের কিছু বলার আছে কিনা?
দর্শকদেরকে বলবো যে এখন ভালো ভালো সিনেমা হচ্ছে, আপনারা সিনেমা হলে আসুন, ছবি দেখুন আর ভালো কাজের সাথে থাকুন। Thank you.
Thank you so much. দর্শক, আজকে মতো সাইন আউট করছি তারকালয়ের আয়োজন থেকে। তবে কথা দিচ্ছি নেক্সট উইকে স্যাটারডেতে আবারও হাজির হয়ে যাবো আপনার পছন্দের ভালোবাসার হালের জনপ্রিয় কিংবা নন্দিত নিন্দিত কোনো না কোনো তারকাকে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন BIJOY TV।